এ কি করো? ওরে ভগবান, দেখো অবস্থা। হ্যাঁ, এত এই গরম হয়ে গেল, কতগুলো মাথায় জল ঢেলে দিয়া তা রান্না করে।
কি হয়েছে?
এ কোন ধরনের রান্না বান্না শুরু হয়েছে?
দেখো,
কি হয়েছে?
তোমরা শাশুড়িরা কি বুঝবা আমাদের কষ্ট মেয়েদের?
না না, আমরা শাশুড়ি আমরা বসবো কি করে?
আমার মতন যারা সারাদিন রান্না করে তারাই বুঝবে।
আমরা তো কোনো, আমার শাশুড়িরা তো আমি রান্না করে খাওয়াই নাই।
উফ, এই গরমে আর পাচ্ছি না। আমাদের মেয়েদের কষ্ট কে বুঝবে? সত্যি এত কষ্ট রান্না করতে করতে আমাদের জীবন শেষ পুরো। সারা জীবন শুধু রান্নাই করে যেতে হবে।
আমার অসমি, আমার রান্না হয়েছে?
বলো বলো, রান্না তো হবে, একটু দাঁড়াও বাবা।
হয়েছে রান্না হয়েছে? 3টে বেজে গেছে, এখন হয় না। আরে ভগবান, দেখ
কত কষ্ট হয় জানো, কত সারাদিন শুধু রান্না রান্না করতে করতে আমার কষ্ট। এই মেয়েদের কষ্ট কে বুঝবে?
তো গরম তো এখন সব জায়গায় গরম, কি করবা? গরম কার না আছে, সব বাড়িতে গরম।
উফ, দাঁড়াও, গরম তখন।
গরম 40-42 ডিগ্রি। তাই এ কি করো? ওরে ভগবান, দেখো অবস্থা। হ্যাঁ, এত এই গরম হয়ে গেল, কতগুলো মাথায় জল ঢেলে দিয়া তা রান্না করে।
কি হয়েছে?
এ কোন ধরনের রান্না বান্না শুরু হয়েছে?
দেখো,
কি হয়েছে?
তা ঠান্ডা, এটা শরীরের
এই তো দেখো, সব থেকে ভালো।
আরে কি খাইছো?
ক্ষতি হবে না?
যত এখন যত রান্না আছে সব দাও, আমি সব করতে পারবো।
দেখো তাপ, দেখো দেখো, সব রান্না করবে।
কে পাগলটা পাগল হয়ে গেছে নাকি?
তাই দেখো দেখো কাণ্ডটা, দেখো কাণ্ডটা দেখো,
এসব কি কাণ্ড?
এখন এখন যত রান্না আছে সব দাও, আমি করতে পারবো।
কি সমস্যা? এতে শরীরের ক্ষতি। আরে শরীরের ক্ষতি হবে এই জন্য এত গরম।
এত গরম লাগছে তোমার?
সব বাড়ির লোকেই তো রান্না বান্না করে।
হ্যাঁ, এ কি রে,
হ্যাঁ,
এখন যত রান্না আছে আমি সব
এ
তা যত
করতে পারবো, দাও।
অসহ্য পালা দেখো
রান্না আছে এরকম জল ঢালবার রান্না করবা?
হ্যাঁ, জল ঢালবো আর রান্না করবো।
এ কি, আর কেউ রান্না করে না পাড়ায়?
বাবা, দেখো তো সবাই তো রান্না করে।
আর বউরা রান্না করে না, তুমি একলা রান্না করো?
কে বুঝবে বলো কষ্ট এই গরমে? তোমরা
না বুঝবে না, সবারই কষ্ট, তোমার একার কষ্ট।
কষ্ট হয় জন্য বুঝবে না, কেউ রান্না করে না পাড়ায়, তুমি রান্না করো। দেখো,
দেখো অবস্থা, ঠান্ডা লেগে যাবে না?
হ্যাঁ
হ্যাঁ,
কিচ্ছু হবে না,
ঠান্ডা একটু লাগবে, একটু ঠান্ডা লাগবে।
এ আমি দেখি না কোথায়।
আর কেমনি দাঁড়ানো দাও ডাক্তার দ্বারে, আর কি করবা নাকি?
হ্যাঁ, এইরকম রান্না করে আর জল ঢালে আমি দেখি না কোথায়।
হ্যাঁ, তার কাণ্ড দাও।
বাবা
হ্যাঁ
এখন আর কিচ্ছু হবে না, এখন সব রান্না করতে পারবো।
রাখো রাখো, তোমার রান্না করতে হবে না, সর রাখো, যাও যাও।
বাবা, তোমরা শাশুড়িরা কি বুঝবা আমাদের কষ্ট মেয়েদের?
না না, আমরা শাশুড়ি আমরা বসবো কি করে?
আমার মতন যারা সারাদিন রান্না করে তারাই বুঝবে।
আমরা তো কোনো, আমার শাশুড়িরা তো আমি রান্না করে খাওয়াই নাই, তুমি এসে রান্না করে খাওয়াই গেছো।
উফ বাবা, গরমে পারছি না,
হ্যাঁ, মানে অসহ্য পালা এসব, কি সহ্য করতে পারে?
দেখো কি মুশকিল, কি সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
দেখো জলগুলো ঢালতে আছে শরীরে, এই যে ঠান্ডা লাগবে আগুনের ধারে, এমনি গরম।
এমনি ঠান্ডার দোষ নেই। দেখো অবস্থা একটু দেখো।
আমি আর পারছি না,
দেখো কি করে, কি আর বলবো।
হ্যাঁ, এই সময় রাখো, আমার কাছে দাও।
আমি আর পারছি না। এখন প্রতিদিন আমি জল ঢালবো আর রান্না করবো, জল ঢালবো, জল ঢালবো আর এরকম ভাবে রান্না করবো।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের কাছে যাবা না বিকালবেলা আবার। হ্যাঁ, এইসব পাগলামি, এইসব পাগলামি। হ্যাঁ
কোনো ব্যাপার না, আমি এরকম করে জল ঢালবো আর রান্না করবো। যা কষ্ট এই গরমে রান্না করতে, যারা রান্না করে তারা বোঝে।
হ্যাঁ হ্যাঁ,
শোনো মা, একটা কথা শোনো, শোনো শোনো, আমি বলি শোনো, আমার একটা কথা শোনো, জল ঢালবো না, প্রত্যেকটা মেয়েদের এই কষ্ট, এটা আমরা পুরুষেরা অনুভব করতে পারি না।
তোমার একাই কষ্ট।
অনেক কষ্ট।
কেন পারি না? শোনো শোনো, কেন পারি না? আমরা বাইরে থাকি, আমরা একদিন ছুটি করি, একদিন রেস্ট নিই, তোমাদের 30 দিন আমাদের রান্না করে খাওয়াইতে হয়। গরম হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, যাই হোক, যত সমস্যা হোক, জ্বর হোক, শরীর অসুস্থ, তারপরেও আজকে তোমাদের রান্না করতে হয়। আমরা সেটা বুঝি না, এটা প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা পুরুষ
হুম।
ঠিক আছে, তুমি স্নান করতে যাও, ঠান্ডা লেগে যায়।
লোক বোঝে না, সবাই এই কাজটা করে। এক কাজ করো মা, তুমি যাও, আমি এখন যেটুকু আছে আমি করে দিচ্ছি আজকে।
আমি আমি করছি, আমি করছি, দাও।
দেখো দেখো, না আর না না, আর জল ঢালতে হবে না, আর জল ঢালবো না মা, আর জল ঢালবো না, আর জল ঢালবো না, ঢালবো না।
এখন আমি বালতিতে যাচ্ছি সব।
চারি দেখো দেখো দেখ, আরে কপাল, আর জল ঢালবো না, আর ঢালবো না।
আরে দেখো অবস্থা,
তুমি এক কাজ করো, তুমি যাও, আমি একটু তো আমি একটু রান্না করে দিচ্ছি।
হ্যাঁ এ একটা মানে অঘটন
আমি রান্না,
আমি করতে
ঘটাবে, বুঝছো?
না না না, জল ঢালতে হবে না, বুঝি সবই
পারবো, আমি এখন করতে পারবো। আমি জল ঢাল,
যাও স্নান করতে।
মেয়েদের, সেটা অবশ্যই আমি বুঝি।
আমি এটা জল ঢালবার করতে পারবো।
শোনো শোনো, মেয়েদের যে কষ্ট, আমাদের তো করার কিছু নেই।
ওরে মেয়ে স্বীকার করতে হয় রে।
আমরা এখন আজকে রান্না করলে বলবে যে ওই পুরুষটা কার রান্না করে, কথাটা বুঝতে পারছো?
যাও যাও স্নান করতে যাও।
এটা তুমি স্নান করতে যাও, আমি আর তুমি স্নান কর, হ্যাঁ আমি একটু একটু রান্না হয়ে গেছে, ঠিক আছে, আমি করে
তুমি নয় একদিন।
যত সময় দেখো, বাদ বাকি দিন তো আমরা তো আর কি করে করবো দিচ্ছি।
আজকের পরে পরে
আজকে এই জল ঢাল চুরি করছো, ঠান্ডা লেগে যাবে আজকে তো, পরের দিনেরটা পরের দিনেরটা পরের দিন তুমি যাও।
তোমার যাও, আমি করি। যাও, তোমার করতে হবে না।
দেখো আমি এইটুকু একটু নেড়ে চেড়ে।